Hello what's up now guys, welcome to another YouTube channel for vlog. So guys, আজকে কিন্তু গুড মর্নিং। তোমাদের কাছে সকাল সকাল চলে আসলাম আর তোমাদেরকে একটা শাপলা বিলের ভিউ উপহার দেওয়ার জন্য। তো আমরা কিন্তু ভোর সকালে চলে আসলাম শাপলা বিলে, আর আমার হাতে দেখতেই পাচ্ছ এবং রেড কালার, আর এগুলো দেখলে কিন্তু অনেক ভালো লাগে। আর পাশাপাশি তোমরা বিলটি দেখতেছো, মানে পুরোটা শাপলা ভরা, মানে এত সুন্দর লাগতেছে আমার কাছে, মনে হচ্ছে যেন আমি লাফ দিয়ে নেমে পড়ি। যাই হোক না, আমার কোনো কারণ নেই এখানে। তো অসাধারণ লাগছিল আমার কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে এত সুন্দর লাগতেছে, মানে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমি বলতে পারবো না কতটা যে সুন্দর লাগতেছে, সামনে আসলে বুঝতে পারবা। তো পাশাপাশি একটা পিক তুলে নিলাম।
সো আমি নাহিদকে দিয়ে ফুল আনাইতেছি বিল থেকে, হাওড়ের থেকে। এই তো আমার ছোটো ভাই নাহিদ, খুবই আদরের। তো নাহিদ আমার জন্য কিছু ফুল আনতেছে, মানে লাল শাপলা যেটাকে বলা হয়। সো ওয়াল ওয়াদ the over view, মানে কি কমু তোমাদের, পুরা একটা ওয়াল শাপলা বিল, মানে পুরাটা শাপলা বিলে ভরা। দেখো আমার ফোনের মধ্যে কিন্তু বেশি একটা সাইড মারতেছে, দেখো ফুল লাল একবারে, চোখে যে কি সৌন্দর্য লাগতেছে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না।
আমি কিন্তু একবারে হারাই নাই, তোমাদের সাথে আছি। তো পাশাপাশি কিন্তু আমি একটা ভিডিও শুট করে নিলাম রেড শাপলাগুলো দিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে আকাশের দিকে এগুলো তুললে মনে হয় যেন এক রূপচাঁদের মায়া এক হাতে আটকে গেছে। যেটাই হোক তোমরা দেখতেই পাচ্ছ, মানে অসাধারণ লাগছিল আমার কাছে জায়গাটা। তো পাশাপাশি কিন্তু আমরা এখন চলে যাব বাড়িতে এবং বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাবো। আমি আর আমার মামাতো ভাই নাহিদ মিলে আমরা এখন চলে যাচ্ছি। আমার ছোটো ভাইয়া অনেক ভালো, সে কিন্তু সে আমার সাথে সবসময় ঘোরাফেরা করে। সো আমরা এই রাস্তা দিয়ে এখন বাড়িতে চলে যাবো হেঁটে হেঁটে। তোমরা দেখতে থাকো আমি কীভাবে যাই। তো তোমরা নিচে একবারে দেখতেই আসো যে একবারে কাদা, মানে একবারে পেছলা হয়ে গেছে সব কিছু, যার কারণে প্যান্ট একবারে ভরে গেছে কাদা দিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে পাশাপাশি কিন্তু আমার সাথেই রয়েছে নাহিদ। তো হাতের এক শাপলাগুলো দেখে কিন্তু আমার কাছে অসাধারণ লাগছিল, মানে কি যে বলবো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ও পাশে বিলটা দেখছো না, ওইখান থেকে আমরা কিন্তু এই মাত্র আসলাম। তো গাইস, তোমাদের কাছে আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অ্যান্ড ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করো, কারণ তোমাদের একটা ফলো এবং সাবস্ক্রাইব আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তোমরা অবশ্যই ভালো থাকো, বাই বাই, আল্লাহ হাফেজ।